অনেকে কমেন্ট করে যে ডিভোর্স হয়ে যাবে, টিকবে না। আসলে মানে কিছু নায়িকাদের ডিভোর্স হওয়ার কারণে মানুষের এটা ধারণা হয়ে গেছে যে নায়িকাদের সংসার টিকে না। তো এই বিষয়ে আসলে আপনার মতামতটা কি?
লাস্ট জান্নাত, লাস্ট।
সব মানুষ তো আসলে সমান না। আমরা টিভি পর্দায় কাজ করি, তার মানে আমাদের সবাই আমরা একরকম এরকম তো না, তাহলে তো আমরা সবাই সুপারস্টার থাকতাম, তাই না? তো আসলে তো সেরকম না বিষয়টা। আমরা মানুষ হিসেবেও যেমন আলাদা, আমাদের মনস্তাত্ত্বিক জায়গাও আলাদা, আমাদের চিন্তা ভাবনার জায়গাও আলাদা, আমাদের চিন্তার জগৎ আলাদা, আমাদের ভাবনার জগৎ আলাদা, মানুষ হিসেবে আমরা সবাই আলাদা। সো সবার একজনের জীবনে যদি একটা ঝড় আসে, ওই ঝড়ের ভিতরে আমাদের সবাইকে নিয়ে ফেলা, এটা বাইরে থেকেই জাজমেন্টটা করাটা খুব সহজ। এবং ডিভোর্স তো আসলে শুধুমাত্র আমাদের শিল্পীদের মধ্যে ডিভোর্স হয় এমন তো না। এখন তো ডিভোর্স একটা, মানে আমি জানি না, ডিভোর্স মানে আমাদের চেয়ে শিল্পীদের, মিডিয়ার মানুষজনের চেয়ে বাইরের মানুষের আমার মনে হয় বেশি হয়। তাদেরটা সামনে আসে না, আমাদেরটা সামনে আসে দেখে আমাদেরকে সবাই, এবং আমার মনে হয় যে থাকে না একটা ফ্রাস্ট্রেশন বের করার একটা জায়গা আমাদের পোস্টে, বা আমরা কোনো কিছু বললে সেখানে কমেন্ট করা এক ধরনের রিলিফ। তাও এভাবেও যদি আমরা আসলে মানুষের উপকার করতে পারি, যে আমাদের পোস্টে কমেন্ট করে বা আমাদের ছবিতে কমেন্ট করে, একটা নোংরা কমেন্ট করে বা একটা ব্যাড কমেন্ট করে মানুষের যদি ফ্রাস্ট্রেশন বের হয়, মানুষ যদি একটু বেটার ফিল করে মানসিকভাবে, তাও তো আমরা এক ধরনের মানুষের ইয়েতে অবদান রাখছি না, মানে তো ওইটাই আর কি। মানে
সংসার জীবনটা কেমন যাচ্ছে?
সংসার জীবন কেমন চলছে? সংসার জীবন ভালো চলছে, বেশ ভালো চলছে। এবং এই প্রশ্নটা জানি না, এটার পিছনে অনেক, আপনারা যখন এই ভিডিওগুলো আপলোড দিবেন, এটার পিছনে অনেক, এই কমেন্টের পিছনে অনেক কি বলে মানে হেট্রেড কমেন্ট আসে যে এখনই ডিভোর্স হয়ে যাবে, দুই দিন দেখবো কতদিন সংসার যায়, ভিডিওটা ভাইরাল হয়।
কোনটা আপু কেন বলেছিলেন সংসার আমার ভাল লাগে না?
হ্যাঁ, ওই যে আপনাদের কন্টেন্ট ভালো, ওইটা সবাই খুব মজা পেয়েছে ওটার জন্য। এই জন্য সংসার আমার ভালো লাগে, তার গান সংসার আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় সবারই সংসার ভালো লাগে, আমার খুবই ভালো লাগে সংসার। এবং আমার সংসার আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে। সংসারে তো কঠিন কিছু না, আমরা ভাবি মনে হয় সংসার অনেক কঠিন, এবং আসলেই সংসার অত কঠিন কিছু না। যদি আসলেই আপনার মানে মানুষটার যদি ভালোবাসার মানুষটার সাথে যদি আপনার ওই বোঝাপড়া থাকে, তাহলে সংসার একদম পানির মতো সহজ, trust me.
আপু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি যে বললেন যে
Thank you, thank you so. যে প্রোগ্রামটা হলো বা যে প্রোগ্রামটা লঞ্চ করতে যাচ্ছে, আসলে এটা বিউটি কন্টেস্ট, আপনি এসেছেন বিউটি কন্টেস্টের মাধ্যমে, এবার বিচারক হিসেবে থাকছেন, পুরো এই অভিজ্ঞতা কেমন হবে, আসলে প্রোগ্রামটা কেমন হবে এবং নিজের যে পুরাতন এক্সপিরিয়েন্সটা আছে সেটা এখানে কতটুকু ঢেলে দিতে পারবেন?
আমি আসলে ওইটাই মানে এর আগেও একটা প্যাজেন্টের যাচ্ছিলাম আমি, যেটা চ্যানেল আইয়ের ছিল, fair and handsome, handsome the ultimate man, ওখানে একবার আমি যাচ্ছিলাম, কিন্তু তো
হ্যাঁ, যাই।
তখন একদম প্রাথমিক বাছাইয়ের সময় আমরা রাজশাহীতে, সিলেটে, আরও কয়েক জায়গায় আমরা গিয়েছিলাম। তো এবার আসলে এক্সপেরিয়েন্সটা আমার মনে হয় ডিফারেন্ট হবে। আর আমিও যেহেতু একটা বিউটি প্যাজেন্ট থেকেই আসলে এসেছি, আমি চেষ্টা করব, এবং আমার পুরো মানে আমি বলবো আমি বেসিক লার্নিং আমার আসলে আমার লাক্স চ্যানেলের সুপারস্টার থেকেই আমার হয়েছে। আমার মেইন টিচার আমার মনে হয়েছে যে ওখানে যারা যারা আমাদের যাচ্ছিলেন, যারা আমাদের কোরিওগ্রাফার ছিলেন, সবসময় আমাদের সাথে যারা থাকতেন, আজরা আপু, টুম্পা আপু, মিমি আপা, সুবর্ণা আপা, তৌকির ভাই, আমাদের বিভিন্ন আমাদের থিয়েটার ক্লাস নিয়েছিলেন আলী জাকের স্যার, থিয়েটার ক্লাস নিয়েছিলেন শিমুল ভাই, আমাদের নাচ শেখাতেন সম্প্রীতি আপু। তো আমার মনে হয়েছে যে আমরা ওখানে মানে ম্যানারিজমের ক্লাসও করেছি, আমরা থাকে না নিজেকে প্রেজেন্টেবলভাবে কিভাবে কথা বলতে হয় ক্যামেরার সামনে, সেই ক্লাসও করেছি, মানে ফুল গ্রুমিং হয়েছে আমাদের ওখানে। তো আমি চেষ্টা করব আসলে আমার এক্সপেরিয়েন্স থেকে, যে এক্সপেরিয়েন্স আমি করেছি অল থ্রু, তারপরে এত বছর ধরে আমি ইন্ডাস্ট্রিতে কাজ করছি, আমি আমার এক্সপেরিয়েন্সের জায়গা থেকেই আমি চেষ্টা করব জাজ করার। আর তাছাড়া আমাদের অন্য অন্য সিনিয়র অন্তু ভাই তো আছে, অন্তু ভাই আছে, সোহাগ ভাই আছে, যারাদের আগে এক্সপেরিয়েন্স আছে ওনারা তো আছে, নিশ্চয়ই আমি ওনাদের কাছ থেকেও হেল্প নেব, চেষ্টা করবো আর কি।